আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেকানিক্যাল my ম্যাথের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব মেকানিক্যাল এস্টিমেটিং অ্যান্ড কস্টিং নিয়ে। মেকানিক্যাল এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ের কিন্তু স্যার আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য আমাদের কাছে কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ আমরা যে কোনো ধরনের টুলস তৈরি করতে গেলে তার একটা মেজারমেন্ট আমাদের কিন্তু করতে হয়। বিশেষ করে দেখেন আপনারা এখন পঞ্চম পর্ব পড়েন, এই পঞ্চম পর্বের পরে যখন একসময় আপনারা হাঁটে হাঁটে পা পা করে যখন অষ্টম পর্বে পার করে যাবেন, তখন কিন্তু যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে গেলে কিন্তু আপনি কিন্তু ইঞ্জিনিয়ার পদে কাজ করবেন, তখন কিন্তু এই মেজারমেন্ট যদি না জানেন, মানে একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে আপনার কতটুকু খরচ হবে, কোনটা স্ক্র্যাপ যাবে, একটা মেশিন স্থাপন করতে গেলে কতটুকু টাকা কত খরচ হবে, তার জন্য আমাদের কি কি খরচ ধরতে হয়, এই জিনিসগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা কিন্তু ইঞ্জিনিয়ার হতে পারবো না। দেখা গেলো যে আমরা চাকরির ক্ষেত্রে অনেক প্রবলেম পড়ে যাব। এই জন্য আমাদের এই জিনিসটা খুবই ভালো করে জানতে হবে, ঠিক আছে? তো আমাদের মেকানিক্যাল এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ের স্যার প্রথম তিন অধ্যায় স্যার আমাদের শুধু থিওরিটিক্যাল আছে, থিওরিটিক্যাল নিয়ে আমি একটা ক্লাস নেবো ইনশাআল্লাহ। তো এই জন্য আমি একবারে আজকে আমাদের চতুর্থ অধ্যায়, মানে যেখান থেকে আমাদের গাণিতিক সমস্যার সমাধান আছে সেখান থেকে আমরা আলোচনা করবো আজকে। তো আমাদের এই অধ্যায়ের নাম হলো অবচয়। আচ্ছা, প্রথম কথা হচ্ছে স্যার অবচয় কাকে বলে? অবচয় দেখেন, একটা শিল্প কলকারখানায় বিভিন্ন ধরনের আমরা মেশিন বা যন্ত্রাংশ ব্যবহার করি না? দেখেন একটা শিল্প বা একটা কারখানা আছে, মনে করেন স্যার আমার একটা ফ্যাক্টরি আছে, আমার ফ্যাক্টরিতে অনেকগুলো মেশিন আছে। ওই মেশিনগুলো যদি আমরা দীর্ঘদিন ব্যবহার করি, দীর্ঘদিন ব্যবহার করার পরে ওর কিন্তু স্যার একটা অপচয় চলে আসে। অপচয় মানে কি? একটা ক্ষতি বা একটা স্ক্রাব চলে আসে, মানে ওটা একটা কি একসময় নষ্ট হয়ে যায়। এখন এই যে স্যার নষ্ট হয়ে যায়, ধরুন স্যার একটা মেশিন আমি কিনলাম 50,000 টাকা দিয়ে, তো 10 বছর ব্যবহার করার পরে ওই মেশিনটা কিন্তু আমি 50,000 টাকা বিক্রি করতে পারি না, ওটা বিক্রি করতে হয় কত? 30 বা 40,000 টাকা। 50,000 টাকাতে কিনলাম, 30 বা 40,000 বা 10,000 বা 15,000 টাকা বিক্রি করি। তাহলে এই দেখেন 50,000 টাকা, দেখেন একটা মেশিন আমি কিনলাম 50,000 টাকা দিয়ে, ওই মেশিনটা আমি বিক্রয় করলাম স্যার সাপোজ লাস্টে যে 10,000 টাকা, কত টাকা? 10,000 টাকা। কিনলাম 50,000, 10 বছর ব্যবহার করলাম, তার বিক্রি করলাম 10,000 টাকা, মানে ওই যে ভাঙড়ি হিসাবে। তখন আমাদের এইখানে যে 40,000 টাকা যে চলে গেল, এই 40,000 টাকার নামই কিন্তু অবচয়, মানে যেটা ক্ষতি হবে ক্ষতি নামই আমাদের অবচয়, ঠিক আছে? অবচয়টা বুঝতে পেরেছি? ওকে, ঠিক আছে স্যার। তাই এখন আমাদের এই চতুর্থ অধ্যায় করতে গেলে আমাদের যেহেতু অবচয়, আমাদের অবচয় দুইটা সূত্র আছে, একটা হচ্ছে সরল রৈখিক পদ্ধতি আর একটা হচ্ছে সিঙ্কিং ফান্ড পদ্ধতি। সরল রৈখিক পদ্ধতি মানে কি? যে পদ্ধতিতে আমাদের কোনো সুদের হিসাব হবে না। দেখেন এটা হলো সরলরৈখিক পদ্ধতি, আর সরলরৈখিক পদ্ধতি নির্ণয় করার সূত্র হলো ডি সমান সমান C minus S by N. C মানে স্যার নোট নিট ক্রয় মূল্য, সি মানে নিট ক্রয় মূল্য, মানে একটা মেশিন কেনার পরে মেশিন স্থাপন করতে, দেখেন এই নিট ক্রয় মূল্যটা কি? নিট ক্রয় মূল্য, নিট ক্রয় মূল্য বা নিট মূল্য, নিট মূল্যটা হচ্ছে এই যে দেখেন একটা মেশিন কিনলেন 10,000 টাকা দিয়ে, ওই মেশিনটা যখন আপনি নিয়ে আসবেন একটা পরিবহন খরচ আছে, তারপর যে শ্রমিকরা স্থাপন করবে তাদের একটা খরচ আছে, মানে টোটাল মানে একটা মেশিন কেনা থেকে স্থাপন করা পর্যন্ত যত খরচ আছে সব কিন্তু নিট খরচ, ওটাকে বলা হলো সি।
কি বলা হয়? সি। আর এস হলো স্ক্র্যাপ মূল্য। মেশিন, একটা মেশিন ধরেন 50,000 টাকা কিনলেন, কেনার পরে 10 বছর ব্যবহার করার পরে আরও 10,000 টাকা বিক্রয় করলেন, তাহলে ওই যে লাস্টে যে 10,000 টাকা বিক্রয় করলেন ভাঙড়ি হিসাবে, ওইটা না হলো স্ক্র্যাপ মূল্য, সেটা হলো, সেটাকে কি বলো স্যার? এস। আর যে কত বছর ব্যবহার করলেন, সাপোজ 10 বছর, ওটাকে বলা হলো এন। এন মানে কি? আয়ুষ্কাল, মানে কত বছরের জন্য আপনারা ব্যবহার করবেন। ওকে, এটা হলো স্যার সরলরৈখিক পদ্ধতির সিস্টেম। এটা সিঙ্কিং ফান্ড পদ্ধতিতে এই আরটা হলো সুদের হার। মনে করেন স্যার আপনাকে একটা বলা থাকবে যে এত টাকার উপর এত পার্সেন্ট সুদ, এই সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করব। আর সি তো আমরা বুঝলাম মোট ক্রয় মূল্য, এস মানে স্ক্র্যাপ মূল্য, আর এন মানে তো স্যার আমাদের আয়ুষ্কাল, ঠিক আছে। তাহলে এখানে সূত্র হলো R into C minus S by 1 plus R to the power N minus 1, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা আপনাদের বইয়ের, আপনাদের এটা হচ্ছে আমাদের হক বইয়ের, যেহেতু আমাদের টেকনিক্যাল বই এখন এইভাবে আমাদের মেকানিক্যাল এখন বের করছে না, হকটা বের করছে, সেই সব হক বইয়ের আমি উদাহরণের হিসেবে নিলাম। দেন হক বইয়ের আমি উদাহরণ প্রথমে এক দাগ আমি রাখছি, এক দাগ পরে যাচ্ছি, আমি এটা তিন দাগে আসলাম। প্রথমে 3 নম্বর উদাহরণ আপনাদের হক বইয়ের, আমার দাগ নম্বর, এটা আপনার বইয়ের দাগ নম্বর। বলছে, এটা খেয়াল করেন ভালো করে, বলছে একটি ড্রিল মেশিনের ক্রয় মূল্য, ড্রিল মেশিনের ক্রয় মূল্য 40,000 টাকা এবং স্থাপন খরচ 5,000 টাকা, আয়ুষ্কাল 10 বছর ও অবশেষ মূল্য 3,000 টাকা। অবশেষ মূল্য কত টাকা স্যার? 3,000 টাকা হলে অবচিতের হার নির্ণয় করো। কার হার? অবচিতের হার। এখন অবচিতের হার, অবচিতের হার মানে কি? অবচয়। এখন কেন অবচিত হার নির্ণয় করতে হবে, কোন পদ্ধতিতে বের করতে হবে? এখন দুইটা পদ্ধতি আছে, একটা হলো সরলরৈখিক পদ্ধতি, একটা সিঙ্কিং ফান্ড পদ্ধতি। এখন দেখেন সিঙ্কিং ফান্ড পদ্ধতিতে যদি হইতে গেলে অবশ্যই স্যার সুদের হার দেওয়া থাকার কথা ছিল, কিন্তু সুদের হার দেওয়া নেই, তার মানে এটা কিন্তু স্যার সিঙ্কিং ফান্ড পদ্ধতি বলি নাই। কিন্তু সিঙ্কিং ফান্ড পদ্ধতি বললে অবশ্যই আর এর মান দেওয়া থাকবে, কিন্তু এখানে আর এর মান দেওয়া নেই, তার মানে এটা কিন্তু সরলরৈখিক পদ্ধতি করার কথা বলা হয়েছে, ঠিক আছে, এটা বুঝে নিতে হবে। তাহলে এখন আমাদের প্রথম বের করতে হবে স্যার নিট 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 মূল্য, নিট ক্রয় মূল্য। এখানে প্রথম লিখবেন যে নিট ক্রয় মূল্য, নিট ক্রয় মূল্যকে সি দ্বারা প্রকাশ করব। সি মানে দেখেন ক্রয় মূল্য প্রথমে কত টাকা? 40,000, ঠিক আছে, 40,000 প্লাস স্থাপন খরচ কত টাকা? 5,000 টাকা, 5,000, মোট হলো কত টাকা? 45,000 টাকা, 45,000 টাকা। দেখছেন, মানে একটা মেশিন কিনা থেকে শুরু করে স্থাপন পর্যন্ত যত খরচ সবই হচ্ছে নিট খরচের অন্তর্ভুক্ত। ক্লিয়ার? ওকে। এরপরে বলছে স্যার এর আয়ুষ্কাল, এর আয়ুষ্কাল কত? 10 বছর। তাহলে আয়ুষ্কালকে আমরা এন দ্বারা প্রকাশ করি, আয়ুষ্কাল কত বছর? 10 বছর। ওকে স্যার, আয়ুষ্কাল 10 বছর। ক্লিয়ার? ওকে। অবশেষ মূল্য, এই অবশেষ মূল্য আরেক নাম হলো স্যার স্ক্র্যাপ মূল্য। স্ক্র্যাপ মানে কি স্যার? ভাঙড়ি, মানে যেটা অবশিষ্ট, মানে ব্যবহার করার পরে যেটা, মানে কোনো কাজ করতে করতে যেটা বাদ পড়ে যায় ওটাকে বলা স্ক্র্যাপ, স্ক্র্যাপ বা অবশেষ, ঠিক আছে, একই কথা। এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করব, অবশেষ মূল্য এস দ্বারা। অবশেষ মূল্য কত টাকা? 3,000 টাকা।
3000 টাকা। দেখেন আমি মেশিনটা কিনছিলাম 40,000 টাকা, স্থাপন করেছিলাম 5,000 টাকা, মোট হলো 45,000 টাকা। আর লাস্টে যে 10 বছর পরে বিক্রয় করলাম কত টাকা? 3,000 টাকা। কিন্তু অবচিতের হার কত? অবচিতের হারকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, এই ডি সমান সমান হট। এটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। তাহলে অতএব অবচিতি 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 যেহেতু স্যার আমাদের এটা সরলরৈখিক পদ্ধতি করতে হবে, কারণ এটা সিঙ্কিং ফান্ড পদ্ধতি করতে আর এর মান দরকার, কারণ আর এর মান তো নাই, তাহলে ওটা করা যাবে না। তাহলে ডি সমান সমান কি সমান সমান? ডি সমান সমান স্যার সূত্র কি সি মাইনাস এস বাই কত? এন। ওকে, এখন আমি একটু এইদিকে করি, সির মান কত স্যার? 45,000 টাকা। এই যে স্যার আমার 45,000 মাইনাস এস, এস মানে কত স্যার? 3,000 টাকা, 3,000 বাই এন, এন মানে কত স্যার? 10। ওকে, যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। স্যার এই অধ্যায় অঙ্ক কিন্তু স্যার খুবই মজার অঙ্ক, কিন্তু একটু বুঝতে হবে কিন্তু স্যার, ঠিক আছে? তাহলে 45,000 3,000 বাদ দিলে কত থাকে? 42,000। তাহলে 42,000 ভাগ 10 কত স্যার? 4200 টাকা, 4200 টাকা। তাহলে স্যার অবশেষ মূল্য, তাহলে অবচিতের হার কত স্যার? 4200 টাকা। তাহলে মানে এই যে অবচিতের হার, এটা কিন্তু স্যার প্রতি বছরের জন্য স্যার, ঠিক আছে? প্রতি বছরের জন্য কিন্তু স্যার 4200 টাকা করে কিন্তু শুধু কমতে আছে, কমতে আছে, কমতে আছে। এখন দেখেন একটা সিস্টেম দেখেন, একটা জিনিস বোঝায়। দেখেন আপনি মেশিনটা টোটাল ক্রয় করেছিলেন 45,000 টাকা, টোটাল ক্রয় মানে কিনা থেকে ইস্তাম্বুল 45,000 টাকা, আর লাস্টে যে বিক্রয় করেছেন কত টাকা? 3,000 টাকা। তাহলে 45,000 টাকাতে কেনার পরে লাস্টে আপনি বিক্রয় করে পাইলেন কত টাকা? 3,000 টাকা। তাহলে 3,000 টাকা আপনি হাতে পাইলেন 45,000 টাকা খরচ করে। আপনি মেশিনটা ব্যবহার করেছেন 10 বছর, কত বছর? 10 বছর। 10 বছর ব্যবহার করলে দেখেন প্রতি বছর কত টাকা করে মেশিনের থেকে স্যার অবচয় গেছে, মানে মেশিন থেকে নষ্ট হয়েছে কত টাকা করে? 4200 টাকা করে। এখন দেখেন এই যে স্যার 4200 গুণিতক 10, তার মানে কিন্তু স্যার 42,000 টাকা। এই 42,000 আর 3,000 যোগ করেন, দেখেন এই দেখেন 45,000 টাকা কিন্তু এখানে চলে আসছে। বুঝতে পারছেন? মানে এটা কিন্তু স্যার প্রতি বছরের জন্য অবচয়। ওকে স্যার, তাহলে ঠিক আছে স্যার, এই অঙ্কটা আশা করি স্যার আমরা বুঝতে পেরেছি স্যার, ঠিক আছে? তাহলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন এটা। ওকে, আমি উপরে অঙ্ক যাব উদাহরণ একে। ওকে, তাহলে আমি এটা কিন্তু মুছে দিলাম, আশা করি স্যার এটা বোঝা গেছে। তাহলে আমাদের এক নম্বর অঙ্কটা কি বলছে আমরা একটু দেখতে থাকি। এক নম্বরটা কি বলে আমাদের কিন্তু স্যার এই পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে কিন্তু আমাদের অঙ্ক আসবে পরীক্ষায়, ঠিক আছে? তো তিনটা অধ্যায়, এর পরের অধ্যায় কিন্তু আমাদের জন্য খুবই ভাইটাল। আমরা কিন্তু এই পার্টে কিন্তু এই অধ্যায় শেষ হবে না, আরেকটা পার্ট লাগবে। এই পার্টে আমরা দুইটা অঙ্ক রাখছি, এই দুইটা অঙ্ক যদি বুঝতে পারেন তাহলে আগামী পার্টটা খুব ইজিলি বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এক নম্বর উদাহরণটা কি বলছে, বলছে একটি মেশিনের ক্রয় মূল্য 45,000 টাকা, একই কথা বলছে। বলছে এটার আয়ুষ্কাল 15 বছর এবং স্ক্র্যাপ মূল্য 15,000 টাকা, মানে একদম অবশেষ মূল্য শেষে। বলছে স্থাপন খরচ 5,000 টাকা, স্থাপন খরচ কত টাকা? 5,000 টাকা। তাহলে এখন দেখেন, তাহলে নিট ক্রয় মূল্য কত টাকা? নিট ক্রয় মূল্য, নিট ক্রয় মূল্য, নিট ক্রয় মূল্য কি আমরা কি সি দ্বারা প্রকাশ করি? তা কিনছিলেন 45,000, ভালো করে বোঝেন, কিনছিলেন 45,000 আর স্থাপন করেছেন কত টাকা? মানে একটা মেশিন কেনার থেকে কেনার পরে পরিবহন খরচ, স্থাপন খরচ সবই কিন্তু নিট ক্রয় মূল্যের ভিতরে অন্তর্ভুক্ত। তাহলে এল 45,000 টাকা, আর এই কত টাকা স্যার? 5,000 টাকা, মানে স্থাপন করা 5,000, মোট কত টাকা? 50,000 টাকা। ওকে স্যার, তারপরে বলছে স্যার এটার আছে, এটার আয়ুষ্কাল, আয়ুষ্কাল মানে এন, এন মানে কত? 15 বছর, 15 বছর। তারপর বলছে স্যার এর স্ক্র্যাপ মূল্য, এই স্ক্র্যাপ মূল্য বা অবশেষ মূল্য, আগে বলেছি অবশেষ, এর হলো স্ক্র্যাপ, একে আমরা এস দ্বারা কিন্তু প্রকাশ করব, ঠিক আছে? এস, এস মানে কত স্যার? 15,000 টাকা। ওকে, 15,000 টাকা। তারপর বলছে স্যার যে সিঙ্কিং ফান্ড পদ্ধতিতে কিছু কিছু সিঙ্কিং ফান্ডে জমাকৃত টাকার পর 5% সুদের হার ধরা হলে সিঙ্কিং ফান্ড পদ্ধতি এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচিতির হারের পার্থক্য নির্ণয় করো। এখন এদের সুদের হার, এই সুদের হারকে কিন্তু আমরা আর দ্বারা প্রকাশ করব। সিঙ্কিং ফান্ড পদ্ধতিতে সিঙ্কিং ফান্ডে টাকা জমাকৃত টাকা, এখন কত টাকা জমা রাখছেন আপনি জানেন না। সিঙ্কিং ফান্ড পদ্ধতিতে সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর সমান সমান কত পার্সেন্ট? 5%। তাহলে কত? 5% মানে কত? 5কে 100 দ্বারা ভাগ, তার মানে 0.05 টাকা। ওকে, 0.05 মানে 5%, যত পার্সেন্ট বলবে তাকে 100 দ্বারা ভাগ দিয়ে দেবেন, ঠিক আছে? বলছে সিঙ্কিং ফান্ড পদ্ধতি এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচিতের হারের পার্থক্য, মানে দুইটা পদ্ধতিতে অবচিতের হার বের করতে হবে, করে ওই দুটোর পার্থক্য আমাদের কি করতে হবে? বের করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে প্রথমে আমরা সরলরৈখিক করি, যেহেতু আমাদের সরলরৈখিকটা বেশি সোজা। তাহলে সরল রৈখিক পদ্ধতিতে, সরল পদ্ধতিতে তো অবচিত হার ডি সমান সমান কত? সি মাইনাস এস বাই কত? এন। তাহলে সি, সি মানে কত টাকা স্যার? টোটাল মূল্য 50,000 মাইনাস এস, এস মানে কত? স্ক্র্যাপ মূল্য কত? 15,000, 15,000 বাই এন মানে আয়ুষ্কাল কত বছর? 15 বছর। ওকে, দেখা যাক এটার ক্যালকুলেশন কত চলে আসে। তাহলে কত এখানে স্যার? 50,000 মাইনাস 15,000 ভাগ 15, এটা আছে স্যার 2333.33 টাকা। এটা হলো কি পদ্ধতি? সরলরৈখিক পদ্ধতি। এবার আরেকটা আছে স্যার সিঙ্কিং ফান্ড পদ্ধতি। সিঙ্কিং ফান্ড পদ্ধতি কি পদ্ধতি? সিঙ্কিং ফান্ড পদ্ধতিতে, ঠিক আছে? এটা তো ডি সমান সমান কত? R C minus S by 1 plus R to the power n n minus কত? 1। এখন এখানে মান বসান, আর এর মান কত? 0.05, 0.05 C, C মানে কি? মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য কত টাকা? 50,000 টাকা, মাইনাস এস তে স্ক্র্যাপ মূল্য কত টাকা? 15,000 টাকা, বাই 1 প্লাস আর মানে কত? 0.05 স্যার, এরপর এন, এন মানে কত বছর? 15 বছর, মাইনাস কত? 1। স্যার এটাকে কি করতে হবে? আমাদেরকে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে? ক্যালকুলেট করেন, উপরেরটা ক্যালকুলেশন করে নেন, নিচেরটা করে নেবেন। 0.05 ইন্টু ব্র্যাকেটে, আচ্ছা 50,000 থেকে 15,000 বাদে কত? 35,000 টাকা। তো আমি একবার এখানে 35,000 গুণ দিয়ে দিই, তাহলে এখানকার স্যার 1750 উপরেরটা হলো, নিচেরটা কত হয় দেখেন। প্রথমে আপনি এই দুটো করে নেবেন, তাহলে 1.0 এই প্রথমে এই দুটো যোগ করেন, ব্র্যাকেটে 1 প্লাস 0.05 ব্র্যাকেট ক্লোজ, ওর পাওয়ার দেবেন কত? 15, যা আসবে তাতে -1 দেবেন, তাহলে এটা আসছে কত স্যার? 1.078। এই দুটো যদি আমরা যদি ভাগ করি তাহলে উপরে আছে কত? 1750 ভাগ 1.078, এটা আসছে স্যার 1623.37 টাকা। এখন আমাদের কথা হচ্ছে যে বলছে স্যার অবচিত হারের পার্থক্য নির্ণয় করো, তাই বলি অতএব পার্থক্য, পার্থক্য পার্থক্য মানে কিন্তু বিয়োগ। তা দেখেন সরলরৈখিক পদ্ধতি বড় না এটা বড়? অবশ্যই সরলরৈখিক পদ্ধতি বড়, তাহলে বড়টাতে ছোট বিয়োগ করতে হবে। তাহলে 2333.33 মাইনাস 1623.37, ঠিক আছে, বাদ দেন 0.33, এটা কত স্যার? 709.95 টাকা। এই দেখেন স্যার, এই হচ্ছে স্যার আমাদের অ্যান্সার। মানে আপনি একটা সরলরৈখিক পদ্ধতিতে মান বের করবেন, একটা সিঙ্কিং পদ্ধতি বের করবেন, করে বড়টা ছোট থেকে ছোটটা কী করবেন, বের করবেন, ঠিক আছে স্যার? তো আমরা আসলে আশা করি স্যার অঙ্ক বুঝতে পারছি। তো আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আর আমি কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আপনাদের যে ছোটো ভাইদের যারা ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার আছে তাদের জন্য কিন্তু math, physics, chemistry, basic electricity, electronics এগুলো কিন্তু স্যার আমরা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করতেছি। তো ওদেরকে একটু আপনাদের আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দেবেন, তাহলে ওরা উপকৃত হবে, আমি উপকৃত হব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী ক্লাস কিন্তু আমাদের এই অধ্যায়ের পরে হবে, দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।